আটের দাগে আছে ABC ত্রিভুজের AB is greater than AC, BAC এর সমদ্বিখণ্ডক BC বাহুকে ডি বিন্দুতে ছেদ করে। AB বাহু থেকে AC এর সমান দৈর্ঘ্যের সমান করে এই সরলরেখাংশ কেটে নিলাম, DE যুক্ত করলাম। প্রমাণ করি যে ত্রিভুজ ACD সর্বসম ত্রিভুজ AED, আর 2 নম্বরে ACB কোণ is greater than ABC কোণ, এটা প্রমাণ করতে হবে। তো প্রথমে ছবিটা এঁকে নিতে হবে। ABC, AC বাহু ছোট, AB বাহু বড়। আচ্ছা, এবার এই কোণের সমদ্বিখণ্ডক মোটামুটি এরকম হবে। এটা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে, এটা ডি বিন্দু। AC এ সমান করে এবি থেকে এই অংশ কেটে নিতে হবে। তাহলে মোটামুটি এরকম জায়গা, এটা ই নাম দিলাম, এই বিন্দুর সাথে ডি যুক্ত করতে হবে। তাহলে এই ত্রিভুজ আর এই ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে হবে। আর প্রমাণ করতে হবে যে কোণ ACB, ACB অর্থাৎ এই কোণটা বড় এবিসির চেয়ে, ABC এই কোণটার চেয়ে এই কোণটা বড়, সেটা প্রমাণ করতে হবে। তাহলে যে তথ্যগুলো দেওয়া আছে সেটা প্রদত্ত আকারে লিখব। প্রদত্ত ত্রিভুজ ABC এর AB is greater than AC, তারপরে এই সমান AC, এই সমান AC, এগুলো দেওয়া আছে। আচ্ছা, এবার প্রমাণ করতে হবে, প্রামাণ্য।
তাহলে প্রমাণ করতে হবে এই যে নাম্বার 1, ত্রিভুজ ACD সর্বসম ত্রিভুজ AED এটা। আর নাম্বার 2, কোণ ACB is greater than কোণ ABC। তাহলে প্রমাণ, তাহলে এই কোণটা আর এই কোণটা ACD ত্রিভুজ, এই ত্রিভুজটা আর এই ত্রিভুজটা ACD ও ত্রিভুজ AED, AED, এই দুটি ত্রিভুজ এর তাহলে তিনখানা সদৃশ পার্ট আমাকে সমান দেখাতে হবে। তিনখানা বাহু হতে পারে, দুটি কোণ একটি বাহু হতে পারে, বা দুটি বাহু একটি কোণ হতে পারে। তো এখানে এডি সমান এডি, এডি এরও বাহু আবার এরও বাহু, তাহলে লিখবো এডি সমান এডি, এরা সাধারণ বাহু। এটা সমদ্বিখণ্ডক ছিল, তাহলে এই কোণটা এই কোণটা সমান। এর নাম আমি এই দিকটা আগে লিখব, এর নাম CAD, কোণ CAD সমান কোণ, এই সাইডটা পরে লিখব DAE। এই দুটো কেন সমান লিখলাম, কারণটার পাশে লিখতে হবে, কারণ এই যে ABC কোণের না BAC কোণের এডি হচ্ছে সমদ্বিখণ্ডক, কোণ BAC এর সমদ্বিখণ্ডক এডি। তারপরে এই কোণ এই কোণ সমান লিখলাম, আচ্ছা এটা সাধারণ বাহু লিখলাম, আর এই এবং এসি পরপর সমান, তাহলে এসি সমান এই, এটা প্রশ্নের মধ্যেই বলা ছিল, তাহলে এটা লিখতে হবে কল্পনানুসারে বা প্রদত্ত, কল্পনানুসারে, কারণ এটা প্রশ্নের মধ্যেই বলা আছে। তাহলে এই দুটো ত্রিভুজের দুই জোড়া বিপরীত বাহু এবং এক জোড়া কোণ সদৃশ কোণ, সদৃশ বাহু সদৃশ কোণ পরপর সমান হয়েছে। তাহলে অতএব ত্রিভুজ ACD সর্বসম ত্রিভুজ AED, আর এই সর্বসম হলো SSA শর্তে, অর্থাৎ দুটো বাহু এবং দুটি সদৃশ বাহু একটা সদৃশ কোণ পরপর সমান, সেই শর্তে এই দুটো ত্রিভুজ সর্বসম হলো। তাহলে এক নম্বর প্রমাণ হলো, তাহলে লিখব প্রমাণিত। এরপরে এই কোণটা এর চেয়ে বড় সেটা প্রমাণ করতে হবে। তাহলে এই দুটো ত্রিভুজ যখন সদৃশ কোণই বা এই সর্বসম, তখন আমরা সদৃশ কোণ এটা আর এটা পরপর সমান বলতে পারি। এই কোণটার নাম ACD, অতএব কোণ ACD সমান কোণ এটার নাম AED, এটা বলতে পারি। আচ্ছা, তাহলে এটা একটু পরে কাজে লাগাবো, এটা মনে রাখবে। এরপরে আমরা আসি এই যে BDE এই ত্রিভুজটাতে, এই ত্রিভুজের এটা বহিস্থ কোণ, এই কোণটা বহিস্থ কোণ। তাহলে এই বহিস্থ কোণটা এই কোণের চেয়ে বেশি হবে, কারণ এই কোণটা হলো এই কোণ এবং এই কোণের যোগফল, তাহলে এই দুটো কোণ এর চেয়ে ছোট, বা অন্যভাবে বলতে হয় এই কোণটা এর চেয়েও বড় আবার এর চেয়েও বড়, তাহলে এই কোণটা বড় আর এই কোণটা ছোট, সেটা এখানে লিখব। ত্রিভুজ BDE এর, ত্রিভুজ BDE এর বহিস্থ কোণ AED সমান AED is greater than এই কোণটা DBE, DBE, এই DBE কোণটাই ABC কোণ, DBE কোণটা ABC কোণ। তাহলে AED, অতএব এখানে লিখতে পারি অতএব AED কোণ, AED কোণটা, AED অর্থাৎ এই কোণটা এই ABC কোণের চেয়ে বড়, এই কোণটা অ্যাকচুয়ালি ABC কোণকেই বোঝায়, is greater than কোণ ABC। তাহলে দেখো AED, দেখো AED আর ACD পরপর সমান, তাহলে AED জায়গাতে আমরা লিখতে পারি ACD লিখতে পারি, AED আর ACD পরপর সমান। তাহলে অতএব বা আমি এখানে লিখব আবার কোণ AED সমান কোণ ACD, ঠিক আছে। তাহলে ACD বা ACDটাকে আমরা লিখতে পারি ACB, দুটো একই কোণ।
ACB। তাহলে অতএব এইডির জায়গাতে আমরা ACB লিখতে পারি, কোণ ACB is greater than কোণ ABC। এখানে কিন্তু 2 নম্বরের প্রামাণ্য তাই ছিল, ACB এবিসির চেয়ে বড়, ACB এবিসির চেয়ে বড়, সেটা প্রমাণ করে দিলাম। তাহলে এটা প্রমাণ নম্বর 2, এটা 2 নম্বরে লিখতে হবে প্রমাণিত। তাহলে এখানে দুটো প্রামাণ্য ছিল, একটা প্রামাণ্য ছিল সর্বসম প্রমাণ করা, সেটা এখানে প্রমাণ করে দেখালাম, এটা নাম্বার 1। এবং দ্বিতীয় ছিল এই কোণটা বড় এই কোণটা ছোট দেখানো, সেটা এখানে প্রমাণ করে দেখালাম।